কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। দেশ ধ্বংস করার অন্যতম কারিগর সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হক গ্রেফতার। আজ ২৪শে জুলাই সকাল ৮টার দিকে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে গ্রেফতার করা হয় এই সাবেক প্রধান বিচারপতিকে। আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে খায়রুল হক ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতন ঘটলে ১৩ই আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন। এর আগে তিনি বিচারপতিদের নিয়ে জুডিশিয়াল কু করার চেষ্টা করেছিলেন, পরে তাকে আর প্রকাশ্যে দেখা যাচ্ছিল না। সম্প্রতি সাবেক প্রধান বিচারপতি খাইরুল হক গ্রেফতার ও বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। দেশে বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর উল্লেখ করে তাকে বিচারের মুখোমুখি করার দাবি জানায় সংগঠনটি। খায়রুল হকের বিরুদ্ধে ইতিমধ্যেই বেশ কয়েকটি মামলা হয়েছে। শেখ হাসিনা সরকার পতনের পর গত ১৮ই আগস্ট ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমরুল হাসান বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করেন। মামলায় খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন করে জালিয়াতির অভিযোগ আনা হয়। রাজনৈতিক একটি বিষয়কে আদালতে আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন এই খায়রুল হক। শুধু এ নয়, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকেও বাতিল করেছিলেন এই খায়রুল হক। ১৩ বছর আগে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অসাংবিধানিক ঘোষণা করে রায় দেওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী বিচারপতি ও সদ্য পদত্যাগ করা আইন কমিশনের চেয়ারম্যান ABM Khairul হকের বিরুদ্ধে নারায়ণগঞ্জ মামলা রয়েছে। ২০২৪ সালের ২৫শে আগস্ট জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ফতুল্লা থানার bnp র সাধারণ সম্পাদক আব্দুল বারিদ ভূঁইয়া এ মামলাটি করেন। ত্রয়োদশ সংশোধনী মামলায় বিচারপতি মোহাম্মদ মোজাম্মেল হক, বিচারপতি SK Sinha, Syed Mahmud Hossain তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে রায় দেন। অন্যদিকে বিচারপতি আব্দুল ওয়াহাব মিয়া, নাজমুন আরা সুলতানা ও ইমান আলী তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার পক্ষে রায় দেন। বাদী অভিযোগ করেন, বিষয়টি সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque আগেই বুঝতে পেরে সরকারের কর্তা ব্যক্তিদের সঙ্গে ষড়যন্ত্র করে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে কাস্টিং ভোট দেন। দেশের ১৯তম প্রধান বিচারপতি হিসেবে ABM Khairul Haque শপথ নেন ২০১০ সালের ৩০শে সেপ্টেম্বর। পরের বছর ২০১১ সালের ১৭ই মে ৬৭ বছর পূর্ণ হয় তিনি অবসর গ্রহণ করেন। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, এরকম দেশ ধ্বংসকারী একজন ঘৃণিত ব্যক্তিকে প্রকাশ্যে শাস্তি দিতে হবে এবং দৃশ্যমান শাস্তি দিতে হবে, যা দেখে অন্যরাও শিক্ষা গ্রহণ করে। শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীর নন, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবও এ বিষয়ে তিনি কথা বলছেন। বলছেন খায়রুল হকের মতো নিকৃষ্টতম প্রধান বিচারপতির দৃশ্যমান বিচার হওয়া উচিত, কারণ দেশকে ধ্বংস করা, দেশের রাজনীতিকে ধ্বংস করার মূল কারিগর ছিলেন এই খায়রুল হক। তো প্রিয় দর্শক, আপনারা তার ব্যাপারের মতামত কি জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।